সবাই লাইভে যুক্ত হয়ে পড়ুন প্রিয় বন্ধুরা আমার, কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত রয়েছেন সবাই দয়া করে লাইভে যুক্ত হয়ে পড়ুন।
সব ঝামেলা নেই। গুড নাইটের তুলনায় নতুন গুড নাইট এমন অ্যাডভান্স ফর্মুলায় তৈরি যা লাইট যাওয়ার দু ঘন্টা পর অব্দি চলে। আচ্ছা, একটা কথা বলো তো, ওষুধ দিতে গেলে কি হাত ধরতে হয়? তারপর আর কি হতো আমি জানি না। আমি আর রাজা ভেতরে চলে গেছিলাম বলে। তুমি যা বলছো আমি তুমি কেন মিথ্যে কথা বললে রবি?
সবাই লাইভে যুক্ত হয়ে পড়ুন আমার প্রিয় বন্ধুরা, কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন
তুমি হয়তো
কমেন্টস করবেন দয়া করে।
করবে, কিন্তু আমি তোমায় বলছি পরিমা, বাদশা না আরও চলে গেছে।
সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে একটু সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন দয়া করে সবাই কমেন্টস করবেন।
কেমন আছো বাচ্চা? ভালো আছে, আপনি কেমন আছেন? ভালো আছি। পেশেন্ট কি?
অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি, সবাই কমেন্টস করে পাশে থাকবেন দয়া করে।
কি হলো?
পায়ে কিছু একটা ফুটে গেছিল কাল, সারাদিন ব্যথাও হয়েছে।
একটা পেরেক হতে পারে। খুব কষ্ট পাচ্ছিল। আমি ভাবলাম একটা সেফটির জন্য ইঞ্জেকশন দিতে নিয়ে আসি। ঠিক আছে।
সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন আমার প্রিয় বন্ধুরা, সবাই লাইভটা শেয়ার করেন।
ঠিক, আমার না খুব ভয় লাগে ইঞ্জেকশন নিতে।
আরে রোশনি, কোনো ভয় নেই, তুমি একদম চিন্তা করো না, কিচ্ছু হবে না। ও আচ্ছা, এক মিনিট, সেই জন্য কাল তুমি এত আপত্তি করছিলে?
আমাকে না কখনো ইঞ্জেকশন নিতে হতো না, আমার মা জানতো। এটা ওটা রান্না করে দেবে বলে, তারপর চকলেটের লোভ দেখিয়ে আমাকে ইঞ্জেকশন দেবে। খুব করে যেতাম সেই জন্য।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন আমার প্রিয় বন্ধুরা, কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন এবং সবাই কমেন্টস করে পাশে থাকবেন দয়া করে। সবাই একটু লাইভটা শেয়ার করেন।
আপনি শুধু শুধু এসে বাড়িতে একটা অশান্তি বাঁধালেন আবার, একটা ঝঞ্ঝাট হবে। আমার না ভালো লাগে না এইসব।
আর কিছুদিন বসো, তারপর তুমি বেনারস চলে যাবে পরীক্ষা দিতে। তারপর আমি মুম্বাই যাবো কাজ করতে।
বলছি, এবার কিন্তু আপনি আমাকে
সবাই লাইভটা শেয়ার করবেন দয়া করে। কে কোন জায়গা থেকে যুক্ত রয়েছেন একটু জানাবেন প্লিজ।
তুমি যে মুহূর্তে এই কথাটা বলো, আমার সমস্ত অন্তর কেঁপে ওঠে। মনে হয় যেন মনের সব আলো নিভে
কমেন্টস করেন সবাই কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন ইতিমধ্যে লাইভে আমার প্রিয় বন্ধুরা। অনেকদিন পর লাইভে আসলাম, এমনিতেই লাইভে আসা হয় না, আজকে একটু অসুস্থ, আপনাদের সাথে গল্প আড্ডা করার জন্য চলে আসলাম লাইভে।